সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
সৌর বিদ্যুৎ চালিত বাতিস্তম্ভ উদ্বোধন ঘিরে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে আসলো নওদায়। নওদার রায়পুর গ্রাম পঞ্চায়েতের কল্যাণপুর দুর্গা মন্দিরের সামনে জেলা পরিষদের তত্ত্বাবধানে প্রায় পাঁচ লক্ষ টাকা ব্যয়ে তৈরি করা হয় বাতিস্তম্ভ। মঙ্গলবার সকালে ফিতে কেটে সেটির উদ্বোধন করেন নওদা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ। তার ঘণ্টাখানেক পর ফের ওই বাতিস্তম্ভ উদ্বোধন করেন জেলা পরিষদের ওই এলাকার সদস্য শ্রাবণী মোদক। এক ঘন্টার ব্যবধানে একই প্রকল্পের উদ্বোধন ঘিরে শোরগোল পড়েছে এলাকায়, অস্বস্তিতে পড়েছে শাসক দল।
দিন আমি আপনাদের ডাকে গত এক মাসের মধ্যে আমাদের এই স্কিম, আমি এই দু তিন মাস আগে এই রায়পুর অঞ্চলের কল্যাণপুরের এই মন্দিরে, দুর্গা মন্দিরে আসি অষ্টমীর দিন। অষ্টমীর দিন আসার পর এখানে মন্দিরের কমিটির লোক এবং সাধারণ মানুষ আমাকে একটা এই মন্দিরের জন্য হাইম্যাক্স লাইটের কথা বলেছিলেন। আমি ওনাদের কথায় আমি কথা দিয়েছিলাম যে হ্যাঁ আমি করে দেব, জেলা পরিষদ থেকে কেবল তো গঠন হলো, আমি স্কিম পাঠিয়ে দেব, হয়ে যাবে। তো গত দুদিন হলো এই লাইটের কাজ সম্পূর্ণ হয়েছে। আমি লাইটটা আজকে বিকেলে উদ্বোধন করতে আসার কথা ছিল, তা আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সকালে দেখতে পাচ্ছি যে এখানকার নওদা ব্লকের তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি শফিউজ্জামান শেখ, যিনি শিক্ষা কর্মাধ্যক্ষ, তিনি তার কিছু দলবল ছেলেপিলেদের নিয়ে এসে এখানে হঠাৎ উদ্বোধন করছে। এখানকার মানুষ কি বলেন তো, আমাকে ফোন করছে যে এখানে শ্রাবণীদি কথা দিয়ে গিয়েছিল জেলা পরিষদের মেম্বার, আপনি আসেননি, উনি এসে উদ্বোধন করছে, আবার উনি বলছে যে আমি দিয়েছি, এটা আবার কি ধরনের কথা। আমি শোনা মাত্র এখানে আসি, আমি এসে ওনাদেরকে বোঝাই যে না, এটা আপনাদের কথা দিয়েছিলাম, আমি আপনাদেরকেই বলেছিলাম যে কোথায় বসাবেন, জায়গাটা ঠিক করে বসিয়ে দিতে। ইঞ্জিনিয়ার এসে ওদের কথা মতো মন্দিরের সামনে বসিয়ে দিয়েছিলেন। আজকে আমি বিকেলে ওদের সঙ্গে এসে আলাপ পরিচয়ের মাধ্যমে উদ্বোধনটা করার কথা, কিন্তু ভাগ্যবশত আমার দুঃখের বিষয় উনি এই কাজটা করেছেন, আমাকে জানাননি ব্লক সভাপতি যে আমি এই লাইটটা উদ্বোধন করছি, উনি আমাকে জানাননি। আমার খুব খারাপ লাগলো। এর আগেও উনি এই কাজটা করেছেন। এই এক মাস আগে আমি আলীনগরে রামনগরের যে রাস্তাটা উদ্বোধন করেছিলাম, এক ঘন্টা বাদে উদ্বোধন করেছে। কিন্তু এটা নক্করজনক, এটা খারাপ, কারণ সেটা নিজে নিজের প্যাডে হয়। Murshidabad জেলা পরিষদের আপন আপন স্কিম আপন আপন প্যাডে দিতে হয়। তা আমি জেলা সভাপতিকে জানালাম এবং জেলা সভাপতিকে জানালাম, তা ওরাও বারবার বললো যে বিষয়টা দেখছি, এটা তো উচিত নয়, ওকে তো বারণ করা হয়েছে, আপন আপন জেলা পরিষদের কাজ আপন আপন আপনারা করবেন। কিন্তু এটা খুব খারাপ বিষয়, আমি ধিক্কার জানাই ওই রকম ব্লক সভাপতিকে। এবং মুখের ভাষাও উনি ওনার ভালো না, শুধু একই কথা বলবে উনি, ওনার ওই নির্দল, এই আরএসপি, সিপিএম, কংগ্রেস, ওর একটাই কথা, ওই সাংবাদিককে বলছে উনি ওই সিপিএম, আরএসপি, কংগ্রেস এদেরকে নিয়ে ঘুরে বেড়ান। আমি তৃণমূলের সৈনিক, আমি তৃণমূলের সাধারণ মানুষ আমাকে ভোট দিয়ে জনপ্রতিনিধি করেছে, এক একবারের প্রতিনিধি না, আমি তিনবারের প্রতিনিধি। তিনবার আমি এই একই জন চারটে অঞ্চল থেকে আমি আমাকে জনসাধারণ আমাকে নির্বাচিত করে পাঠিয়েছেন। সাধারণ মানুষ আমাকে ভালো কাজ, ভালো কিছুর জন্যই হয়তো আমাকে জিতাচ্ছেন। তাহলে আমি সবসময় সাধারণ মানুষের পাশে, আমি যেখানেই যাব যে কোনো কাজ মানুষের স্বার্থে, মানুষের সঙ্গে স্কিম নিয়ে, মানুষকে পাশে নিয়ে আমি সেখানে উদ্বোধন করি। আমার যে সেখানে মেম্বার যে থা আমি সেখানকার মেম্বারকে রাখি, মেম্বার থাকতেই হবে সেটা কোনো ব্যাপার না। আমি জনসাধারণকে নিয়ে চলি, জনসাধারণের পাশে থাকি আমি সব সময়। আমার দিন রাত চব্বিশ ঘন্টা জনসাধারণকে নিয়ে কাজ। আমি তাই সাধারণ জনপ্রতিনিধি, সাধারণ জন জনগণকে নিয়ে আমি এই এলাকার রাস্তা উদ্বোধন করলাম। তা আমার খুব খারাপ লাগছে, ওনার এই কাজটা একদমই উচিত হয়নি, ভবিষ্যতেও যেন উনি না করেন। আমি আমার জেলা সভাপতি অপূর্ব সরকারকে সকালে জানালাম, বলল বিষয়টা দেখছি। জেলা সভাধিপতিকেও জানিয়েছে এই বিষয়টা যে দেখুন একটা জেলা পরিষদের কাজ আর একটা জেলা পরিষদ এসে উদ্বোধন করছে, এটা খারাপ বিষয়। উনিও বললেন দেখছি বিষয়টা পরে। ঠিক আছে, ধন্যবাদ। মামাটি মানুষের কাজ, মামাটি মানুষ জিন্দাবাদ। মমতা ব্যানার্জি আমাদের অভিনেত্রী, আমাদের অগ্নিকন্যা, আমাদের মমতা ব্যানার্জি জিন্দাবাদ, আমাদের মাননীয় অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। যাদের অনুপ্রেরণায়, যাদেরকে দেখে আমরা এই চলছি সাধারণ মানুষকে নিয়ে। তাই আমি তৃণমূল দলকে, তৃণমূল কংগ্রেসকে আমি ভালোবাসি এবং সাধারণ মানুষকে আমি কথা দিয়ে, সাধারণ নেত্রীর ভালোবাসা নিয়ে, সাধারণ নেত্রীরকে দেখে আমি এই আমি আমার কাজ করে যাব।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.